যারা দুই হাজার ছাব্বিশ সালের sscgd পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য একটা দারুণ খবর আছে। স্টাফ সিলেকশন কমিশন এমন একটা নতুন ব্যবস্থা নিয়ে এসেছে, যেখানে পরীক্ষার দিন আর সময় আপনি নিজেই ঠিক করতে পারবেন। চলুন, আজ আমরা জেনে নেব কিভাবে এই ক্ষমতার সঠিক ব্যবহারটা করা যায়। দেখুন, ভ্যাকেন্সি কিন্তু অনেক, পঁচিশ হাজার আটশো সাতাশি, কিন্তু এর মানে এটাও যে প্রতিযোগিতাটাও বিশাল হতে চলেছে। এই বিরাট সুযোগটাকে কাজে লাগাতে হলে প্রস্তুতির প্রত্যেকটা ধাপে কিন্তু এগিয়ে থাকতে হবে, আর তার শুরুটাই হবে পরীক্ষার জন্য নিজের পছন্দের স্লটটা সবার আগে বুক করে। একবার ভেবে দেখুন তো, আর কমিশনের ঠিক করে দেওয়ার সময় পরীক্ষা দিতে যেতে হচ্ছে না। এই নতুন ব্যবস্থায় নিজের সুবিধামতো শহর, তারিখ, এমনকি কোন শিফটে পরীক্ষা দেবেন, সেই সিদ্ধান্তটা নেওয়ার পুরো স্বাধীনতাটাই কিন্তু পরীক্ষার্থীদের হাতে চলে আসছে। তাহলে চলুন, আজকের আলোচনায় আমরা কি কি দেখব এক ঝলকে দেখে নিই। প্রথমে জানব নতুন সিস্টেমটা ঠিক কি, তারপর দেখব কোন কোন তারিখ খেয়াল রাখতে হবে, কিভাবে নিজের স্লট বুক করতে হবে, কি কি সাধারণ ভুল এড়িয়ে চলতে হবে, আর সবশেষে জানব কিভাবে অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়া যাবে। তো চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। এই নতুন স্বনির্বাচন ব্যবস্থা মানে সেলফ সিলেকশন সিস্টেমটা আসলে কি আর এটা কিভাবে কাজ করে, সেটা একটু বুঝে নেওয়া যাক। খুব সহজ ভাষায় বলতে গেলে এটা একটা অনলাইন সিস্টেম। নিজের আইডি দিয়ে লগ করতে হবে, আর সামনে যে খালি স্লটগুলো দেখা যাবে সেখান থেকে নিজের পছন্দমতো কেন্দ্র, তারিখ ও সময় বেছে নিতে হবে। এর ফলে পুরো প্রক্রিয়াটা এখন অনেক বেশি স্বচ্ছ আর পরীক্ষার্থীদের জন্য সুবিধাজনক হয়ে উঠেছে। এবার আসা যাক সবথেকে জরুরি অংশে, তারিখ। এই তারিখগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তাই এখনই ক্যালেন্ডারে মার্ক করে রাখুন বা মোবাইলে রিমাইন্ডার সেট করে নিন। এই স্লাইডটা কিন্তু খুব মন দিয়ে দেখতে হবে। স্লট বুকিংয়ের পোর্টালটা চালু হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, আর পরীক্ষা শুরু হবে তেইশে ফেব্রুয়ারি থেকে। আপনার সিটি ইন্টিমেশন স্লিপ পাবেন পরীক্ষার ঠিক দশ দিন আগে, আর ফাইনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার মাত্র চার দিন আগে। তাই ফেব্রুয়ারি মাস আসতেই কিন্তু একদম সতর্ক থাকতে হবে। চলুন এখন দেখে নেওয়া যাক কিভাবে ধাপে ধাপে নিজের স্লটটা বুক করতে হবে। প্রসেসটা কিন্তু খুবই সোজা, শুধু কয়েকটা ধাপ একটু মন দিয়ে ফলো করতে হবে। সবার আগে ssc র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের রেজিস্ট্রেশন আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ করতে হবে। লগ করার পর একটা মাই অ্যাপ্লিকেশন বলে সেকশন দেখতে পাবেন। ওখানে গেলেই শহর আর তারিখ বেছে নেওয়ার অপশনটা চোখে পড়বে। স্লট নির্বাচনের পেজে যাওয়ার পর একটা জিনিসই খুঁজতে হবে, সেটা হলো সবুজ রঙের সিলেক্ট আইকনটা। যেখানেই এই সবুজ আইকনটা দেখবেন, বুঝে নেবেন যে ওই স্লটটা বুক করার জন্য খালি আছে। এটাই কিন্তু আপনার জন্য সিগন্যাল। সবুজ আইকনে ক্লিক করে নিজের পছন্দের স্লটটা বেছে নিতে হবে আর তারপর সেটাকে কনফার্ম করতে হবে। এরপর ভ্যালিডেট অ্যান্ড সাবমিট বোতামে ক্লিক করলেই আপনার রেজিস্টার্ড মোবাইল বা ইমেলে একটা OTP চলে আসবে। সেই ওটিপিটা দিলেই ব্যাস, আপনার slot booking কমপ্লিট।
সবকিছু তো আর সবসময় প্ল্যান মতো হয় না, তাই না? তাই slot booking করার সময় কি কি সমস্যা হতে পারে আর কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে, সেটাও জেনে রাখাটা খুব জরুরি। এটা একটা খুব কমন প্রশ্ন যে, আচ্ছা, আমি যে তারিখ বা শহরে পরীক্ষা দিতে চাই, সেই স্লটটা যদি আর খালি না থাকে, তাহলে কি হবে? ঘাবড়ানোর কিন্তু কোনো কারণ নেই, এরও সমাধান আছে। যদি আপনার প্রথম পছন্দের স্লটটা না পাওয়া যায়, তাহলে সিস্টেম আপনাকে অন্য কোনো তারিখ বা আপনার দেয়া অন্য শহরগুলো থেকে বেছে নেওয়ার সুযোগ দেবে। আর যদি দেখেন কোনো শহরের সব শিফটই ভর্তি হয়ে গেছে, তখন চুজ আল্টারনেট সিটি অপশনটা ব্যবহার করে এগোতে হবে। এবার চলুন কিছু কমন ভুল নিয়ে কথা বলা যাক, যেগুলো এড়িয়ে চললে পুরো ব্যাপারটা অনেক স্মুথ হয়ে যাবে। চলুন দেখি কোন ভুলগুলো বেশিরভাগ পরীক্ষার্থী করে থাকেন। সবচেয়ে বড় ভুল হল দেরি করা। মনে রাখবেন, স্লট কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে ভরে যায়, তাই যত তাড়াতাড়ি সম্ভব বুক করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এছাড়াও স্ক্রিনে যা লেখা আছে সেগুলো ভালো করে পড়া, ফাইনাল সাবমিট করার আগে সবটা মিলিয়ে নেওয়া আর দরকার পড়লে অন্য শহর বেছে নিতে রাজি থাকাটাও খুব জরুরি। এই কথাটা খুব ভালো করে মনে রাখতে হবে। একবার OTP দিয়ে সাবমিট করে ফেললে আপনার পছন্দ কিন্তু ফাইনাল, ওটা আর কোনোভাবেই পাল্টানো যাবে না। তাই সাবমিট করার আগে দুবার কেন, দরকার হলে দশবার ভাবুন আর সবকিছু ভালো করে যাচাই করে নিন। slot booking তো হয়ে গেল, এরপর আসে ফাইনাল স্টেপ, অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়া। চলুন দেখি এরপর কি করতে হবে। এই ব্যাপারটা একদম পরিষ্কার করে মাথায় ঢুকিয়ে নিতে হবে। এই স্লট বুকিংটা কিন্তু বাধ্যতামূলক, মানে এটা করতেই হবে। যারাই প্রসেসটা কমপ্লিট করবেন না, তারা কিন্তু পরীক্ষার জন্য কোনো সিটি ইন্টিমেশন স্লিপ বা অ্যাডমিট কার্ড কিছুই পাবেন না। সুতরাং এটাকে হালকাভাবে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। ফেব্রুয়ারিতে slot booking শেষ হবে, তারপর পরীক্ষার ঠিক দশ দিন আগে জানা যাবে কোন শহরে সিট পড়েছে, আর চার দিন আগে ফাইনাল অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে। তাহলে সবশেষে যে কথাগুলো মনে রাখতেই হবে সেগুলো হলো, পছন্দের স্লট পেতে হলে তাড়াতাড়ি বুক করতে হবে, সব ইনস্ট্রাকশন মন দিয়ে পড়তে হবে, ফাইনাল সাবমিট করার আগে সবকিছু ভালো করে চেক করতে হবে, আর মনে রাখতে হবে যে একবার করা পছন্দই ফাইনাল, ওটা আর বদলানো যাবে না। তো নিজের পরীক্ষার সময়সূচি তো এখন নিজের হাতে। আসল প্রশ্নটা হলো, এই যে বাড়তি সুবিধা আর মানসিক শান্তিটা পাওয়া গেল, সেটাকে কাজে লাগিয়ে প্রস্তুতিটাকে কতটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবার আর slot booking নিয়ে চিন্তা নয়, পুরো ফোকাসটা দিন পড়াশোনায়। সবার জন্য অনেক অনেক শুভকামনা।